দুনিয়ার জমিনে একটা জিনিস মনে রাখা দরকার, পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ, একবার জাতি জাগলো, এগারোটার সময় খালামা জানতে পারেনি ভারতে পালাতে হবে। যখন এগারোটা পঁয়তাল্লিশ তখনও খালামা জানে না ভাগনার বাড়ি যাব। পালাবার পথ খুঁজে পেল না। এর নামই হলো আল্লাহ, এর নাম হলো, জোরে বলেন। চার দিন সিরিয়ার মাটি চার দিনে দখল। কয় দিনে? জোরে বলেন। ভাবনা চিন্তা করা একবার জাতিকে দরকার। আল্লাহ চার দিনে যদি এক ক্ষমতার পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, এগারোটা পঁয়তাল্লিশেও একটা ঘটনা আপনার পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে একটা ক্ষমতার যদি পরাজয় ঘটিয়ে দিতে পারে, একটার পর একটা বুঝে দিতে হবে। আস্তে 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 ইসলামের বিজয় আসছে খুব শীঘ্রই নিশ্চয়। খুব যদি বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে দেখি আল্লাহর গোলাম, আজ বর্তমান সময়ে অনেকে বলে না একটু মেপে কথা বলা দরকার, কারণ বর্তমান সময়ে ভালো না। আমি যে জায়গাগুলো যাই আপনাকে শুনিয়েই দিই, গত সপ্তাহ সম্ভবত আজকে বৃহস্পতিবার, গত বুধবারের আগের বুধবার সম্ভবত রাজ্যটা ছিল ত্রিপুরা, প্রোগ্রাম হবে তিনটে থেকে শুরু হবে। ওখানকার রাজ্য প্রশাসন অনুমোদন দিয়ে দিয়েছে। হঠাৎ করে প্রোগ্রাম শুরু, আধ ঘন্টা বাকি, বিএসএফ জওয়ান বলে না পারমিশন দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে মিলিটারি নামিয়ে একশো চুয়াল্লিশ ধারা, সিদ্দিকুল্লাহ ঢুকবে না। একশো চুয়াল্লিশ ধারা বোঝেন? একশো চুয়াল্লিশ ধারা মানে ঠাস ঠাস ঠাস, যে যাস যাস, কোনো পারমিশন লাগবে না। আমাকে বললো হুজুর আসবেন না। তাই আমার ঠিক আছে যাব না। না হুজুর কোনো অবস্থায় আমরা দেখা করতে যাব। বলে না হুজুর আসারই দরকার নাই। আমি বললাম এই চা হলেও খেতে যাবো আপনার এলাকায়, এসছি যখন বান্দা ঘুরিয়ে যাবে। তো বললো হুজুর আসবেন না। আমি বললাম এরা বুঝতে পারছি হয় ভয়ে কাঁপছে। তো আমি বললাম ঠিক আছে আপনারা ওয়েট করেন। মাগরিবের নামাজটা ভিন্ন জায়গায় একটা মসজিদে বললাম, আমার সাথে আরেকজন আলেমকে নিয়ে নিলাম।
যাওয়ার পরে মাগরিবের নামাজ টামাজ পরে মোটামুটি প্রায় আধ ঘন্টা পরে ঢুকলাম। যে জায়গাটায় স্টেজ, দেখলাম মাইক ফাইক সব খুলে দিয়েছে, স্টেজ প্যান্ডেল তখনও আছে। আমি গিয়ে বললাম, সভা সব বাড়ির দেখলাম মনে হচ্ছে গোটা গ্রামে যেন এতিম মিসকিন ঘুরে বেড়াচ্ছে, সবার যেন মা বাপ মরে গেছে একসাথে, হাজার হাজার লক্ষ টাকা টাকা খরচ। সেই জায়গায় যদি সভা করতে না দেয় মিলিটারি, আর এটা প্রশাসন নয় যে আপনি তর্ক বিতর্ক করবেন, একশো চুয়াল্লিশ ধারা মানে বুঝতে পারছেন কি অবস্থা। এরপর আমি বললাম, আপনাদের মসজিদ আছে? বললে হ্যাঁ আছে। বলে মসজিদটা কোথায়? বলে হুজুর এই প্যান্ডেলের পাশেই। বলে মসজিদের মাইক আছে? বলে হ্যাঁ হুজুর আছে। বলে মাইকে ইলান করুন, কলকাতা থেকে হুজুর এসছে, একটু দোয়া করবে মসজিদে। কি করবে? আর সভা হবে না কি হবে? জোরে বলেন, দোয়া হবে। বললো হুজুর কোনো টেনশন, তুই হাঁক না মসজিদের ভিতরে, হাঁক মসজিদের ভিতরে। ওরাও সাহস করে হেঁকে দিল, বললো হুজুর বলছেন যখন সাহস করে হেঁকে দিচ্ছে, তারপর যা হবে যা হবে জো হোগা দেখা যায়। ইলান করলো দোয়া হবে, আমরা দোয়াতে লোকদের ডাক মসজিদের ভিতরে, দোয়াতে লোকদের ডাকলাম মসজিদের ভিতরে, দোয়া হবে বলে তিন ঘন্টা বায়ান হয়ে গেল মসজিদের ভিতরে। আলহামদুলিল্লাহ ঘরে গিয়ে তিন দিন পরে বাসি পড়বে। যে কথাগুলো হয় স্টেজে হতো না, আল্লাহ সেই কথাগুলি মসজিদের ভিতরে বলিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওলামায়ে কেরামরা বলছে যে আমাদের মনে হলো যে আয়াতের তাফসীর করলেন আপনি, যেন আমরা তো কোরআন নাজিল দেখিনি, তো মনে হচ্ছে আজকেই বুঝি এ কোরআনের আয়াত আমাদের জন্য আল্লাহ নাজিল করেছে। কারণ আমি শুরুয়াতি ওই আয়াতের তাফসীর করেছিলাম যেটা আল্লাহ সূরা বাকারায় দিয়েছেন, দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর সাফা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অনেক মানুষ মনে মনে ভাবেন ধৈর্য ধৈর্য সবর ধরো, সব সময় সবরের কথা কে বলেছে? সব সময় সবরের কথা কে বলেছে? সবরের পূর্বে আল্লাহ একটা কথা বলেছে, এইটা আমাদের বর্তমানে বহু মানুষ কিন্তু এটাকে এড়িয়ে যাচ্ছেন। সূরা আসর আমরা পড়েছি না, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আগে হক না আগে সবর? জোরে বলেন। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, তারপরে ওয়াতাওয়াসাউ বিস, তো হক আগে না সবর আগে? এটা কথা বলে না। হক বাদ দিয়ে সবর না, হক বাদ দিয়ে সবর না। আর একটা জিনিস জানা দরকার যে কখনো কখনো আল্লাহ সহ্য করে, আল্লাহ সহ্য করে। এর প্রত্যক্ষ নমুনা হলো আমরা সবাই জানি কোরআনুল কারীম সূরাটির নাম সূরা লাহাব, সূরার নাম সূরা লাহাব। সবাই আমরা ওই নমুনা আপনাকে বলতে যাচ্ছি না, এর শানে নজুল যেটা, মায়ার নবী মদিনাওয়ালা পাহাড়ের উপরে দাঁড়ালেন, তার চাচা আবু লাহাব সহ মক্কার বেঈমানরা জড়ো হয়েছে। নবী বললেন, আমি মুহাম্মদ আপনাদেরকে যদি বলি এই পাহাড়ের পিছনে আপনাদের শত্রু লুকায়িত, আপনারা কি বিশ্বাস করবেন, মানবেন? আবু লাহাব সহ সবাই বলল, কথাটা যদি মুহাম্মাদের হয় একশোই একশো পার্সেন্ট, জোরে বলেন সত্য। কথাটা যদি জোরে বলেন মুহাম্মাদের হয়, কথাটা যদি হ্যাঁ। এরপরে নবী বললেন, যদি এটাই হয় তাহলে আমি মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সামনে সব থেকে সত্য কথাটা বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর থেকে সত্য কথা আর কিছু না। এইটা যেমনি নবী বললেন, সবাই আমরা জানি, ওলামায়ে কেরাম আমাদের সামনে বায়ান করছে। আবু লাহাব তার দুই হাতকে ধরে পাথর নিয়ে মায়ার নবী মদিনাওয়ালার দিকে এইভাবে ইঙ্গিত করে বলে, ইয়া মুহাম্মদ তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। শব্দটা ভালো করে বোঝেন আমার দিকে। প্রথমেই বলল তাব্বাল্লাক ইয়া মুহাম্মদ, তাব্বাল্লাক তুমি ধ্বংস হও হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এই কথাটা বলেছিল আবু লাহাব। যে শব্দ দ্বারা নবীকে আক্রমণ করলো আবু লাহাব, তাব্বাত, কি শব্দ? হ্যাঁ, তাব্বাল্লাক ইয়া মুহাম্মদ। যে বাক্য, যে শব্দ দ্বারা আবু লাহাব মায়ার নবী মদিনাওয়ালাকে আক্রমণ করলেন, আক্রমণ করলো, আল্লাহ বলেন আমার রসুলকে যে বাক্য দ্বারা তুই আক্রমণ করলি, আমিও আল্লাহ সহ্য করতে না পেরে ওই বাক্য দ্বারাই আমিও আল্লাহ তোকে জবাব দিলাম। তুই আমার রসুলকে বললি তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আর আমি আল্লাহ বলছি শুনে রেখে দে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহু আকবার বলবেন না, মানে বলতে হয় এটাও মনে হয় জানি না। আবু লাহাবের বাক্যের প্রথম বাক্য শব্দ কি ছিল? তাব্বাত, মানে ধ্বংস হওয়া। আল্লাহ জবাব দিলেন যে শব্দ, তারও প্রথম শুরুয়াতটা কি? জোরে বলেন, তাব্বাত। তা সব সময় ধৈর্য ধরে, কথা সব সময় ধৈর্য ধরে না, কখনো আঙ্গুল বেঁকাতে, জোরে বলেন, হয়। সেই বেঁকানোটা যেন সিস্টেম অনুযায়ী হয়, বেঁকানোটা জানি সিস্টেম অনুযায়ী হবে। বেঁকানোটা ভারতবর্ষের জমিনে হলে সংবিধান অনুযায়ী হবে। বেঁকানোটা যদি ভারতবর্ষের জমিনে হয় ভারতের আইন অনুযায়ী হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে, আমার আপনার নিজস্ব কোনো সিদ্ধান্তের উপরে হবে না। তাহলে জানা দরকার, ওয়াতাওয়া সৌবিস সবরির আগে কিন্তু আল্লাহ দিয়েছেন ওয়াতাওয়া সৌবিল হক।